কলকাতার কথকতা এই স্টলে এসে খুব ভালো লাগলো। স্বাধীনতার আগে অনেক প্রাচীন সময় অথবা 1757, 1857 বিভিন্ন সময়কালকে ধরে বৈচিত্র্যপূর্ণ নানাবিধ অবিস্মরণীয় সব প্রদর্শনীর আয়োজন এখানে করা হয়েছে। কলকাতার কথকতা ইতিমধ্যেই একটি পরিচিত প্রতিষ্ঠান। 32 জন মানুষ, তার থেকে অনেক বেশি সদস্য, সকলে মিলে তারা প্রাণপণ চেষ্টা করেছেন ইতিহাসকে ধরে রাখতে। ইতিহাস ধরে রাখা আজকের দিনের অন্যতম প্রধান একটি উদ্যোগ হওয়া উচিত, ছোট বড় মাঝারি আমাদের সকলেরই। এক্ষেত্রে কলকাতার কথকতা একটি কার্যত অনুপ্রেরণার জন্ম দেয়। আমার মনে হয় যে তাদের এই উদ্যোগ এবং সাধনাকে আমাদের প্রত্যেকের সাধুবাদ জানানো উচিত এবং প্রত্যেককে কোনো না কোনোভাবে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে তাদের সাহায্যের হাতও বাড়িয়ে দেওয়া উচিত। আপনারা যারা এখনও কলকাতার কথকতার এই প্রদর্শনীগুলো প্রত্যক্ষ করেননি, তারা আসুন, দেখুন। আমার মনে হয় তারা ঋদ্ধ হবেন, তারা অনেক বেশি অনুপ্রাণিত হবেন কলকাতা এবং ভারতবর্ষের ইতিহাস সম্পর্কে। আসুন, নমস্কার।
ধন্যবাদ।